tripura য় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ইতিমধ্যেই প্রকাশিত। আগামী আটই অগস্ট ত্রিপুরায় হবে নির্বাচন। পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে শুক্রবার দ্বিতীয় দিনেও nomination জমা দেন বিরোধী দলের প্রার্থীরা। তবে nomination জমা দেওয়ার সময় বাধার মুখে পড়তে হয় দক্ষিণ tripura র বিলোনিয়া মহকুমা rajnagar ব্লকে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীদের। মনোনয়ন জমা দিতে গেলে শাসক দল ইট পাটকেল ছোড়ে বলে অভিযোগ। এতে বিরোধী দলের নেতাকর্মীরা আহত হন। তারা জেলা শাসকের কাছে আর্জি জানান তাদের nomination জমা দেওয়ার ব্যবস্থা করার জন্য। পরবর্তী সময় বিরোধী দলের নেতাকর্মীরা রাস্তা অবরোধে বসেন। cpim নেতাকর্মীরা দীর্ঘক্ষণ অবরোধ করেন। বিরোধীদের অভিযোগ, পুলিশ প্রশাসন ঠুঠু জগন্নাথের ভূমিকায়। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে rajnagar এ nomination দিতে বাধাপ্রাপ্ত ও আক্রান্ত হন cpim রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুধন দাস, কমরেড অরূপ মজুমদার, ভজন দাস সহ বিভিন্ন প্রার্থী পদে আবেদনকারী নেতাকর্মীরা।
rajnagar ব্লকের বিলোনিয়া মহকুমার cpim এর প্রার্থীরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের nomination দাখিল করার জন্যে আমরা সকাল থেকে প্রস্তুতি নিয়ে পুলিশের সঙ্গে, প্রশাসনের সঙ্গে এবং শেষ পর্যন্ত ডিএম সাহেবের সঙ্গে আমরা দফে দফে কথা বলেছি, এসডিপিউর সঙ্গে কথা বলেছি যে আমরা আজকে nomination দাখিল করব rajnagar পঞ্চায়েত সমিতির এবং গ্রাম পঞ্চায়েতের। এই অবস্থায় বিজেপি দুর্বৃত্তরা rajnagar স্কুলের সামনে আমরা যে রাস্তা দিয়ে যাব সেখানে অন্তত শদেরেক দুর্বৃত্তরা একত্রিত হয়ে জমায়েত হয়ে আছে। পুলিশকে বারবার বলার পরেও তাদের সম্পর্কে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
Bureau report, Onkar Bangla.